প্রমাণ দিলেন। এর জন্য ভগবান শ্রীকৃষ্ণ অপেক্ষা কিন্তু শুকদেব গোস্বামী শ্রেষ্ঠ বক্তা, বক্তা শ্রেষ্ঠ কিন্তু শুকদেব গোস্বামী, এবং শ্রোতা হিসেবেও অর্জুন অপেক্ষা পরীক্ষিত শ্রেষ্ঠ। কেন? পরীক্ষিত মহারাজ সব কিছু ত্যাগ করে গোবিন্দ আমি তোমার হলাম বলে গঙ্গা তীরস্থ হয়েছে। আর অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে সামনে পেয়েও সব কিছু শেষ হওয়ার পরেও যুদ্ধ করেছে, একবারও বলেনি গোবিন্দ আমি তোমার হলাম। দেখুন, গোবিন্দকে সামনে পেয়েও 18 অধ্যায় 700 শ্লোকের মধ্যে একটি শ্লোকও পাবেন না যে অর্জুন বলেছে আমি তোমার হলাম। বিশ্বরূপ দর্শন করার পরও ক্ষমা চেয়েছে, আমি তোমার হলাম এই কথা বলেনি। এর জন্য অর্জুন অপেক্ষা পরীক্ষিত শ্রেষ্ঠ। আর ভগবান আমাদের পরীক্ষিতের মতোই হতে বলেছে। দুজনই কিন্তু আমাদের পক্ষ থেকে ভগবানকে প্রশ্ন করেছেন। অর্জুন প্রশ্ন করেছে যে আমরা সংসারী জীব, আমার কি করণীয়? আর পরীক্ষিত মহারাজ প্রশ্ন করেছেন মৃত্যুকালে আমার কি করণীয়। দুটি কিন্তু আমাদের জীবনের সাথে সম্পর্কিত। শ্রোতা যে দুজন, এই দুজনের মধ্যে আমরাও পড়ি। কিন্তু পরীক্ষিত শ্রেষ্ঠ একটা কারণে তিনি সর্বস্ব ত্যাগ করেছেন, ভগবানের গুণলীলা আস্বাদন করার আগেই সব কিছু ত্যাগ করেছেন। কিন্তু অর্জুন গীতার যে 45 মিনিট আস্বাদন করার পরে ত্যাগ তো করেনি, বরঞ্চ যখন সব কিছু জয়ী হয়ে রাজ্য পেলেন তখনও গোবিন্দের কাছে আত্মসমর্পণ করেনি। তখনও তার ভিতরে এমন একটি অহংকার এসেছিল, আমি শ্রেষ্ঠ, আমার রথের সারথি ভগবান গোবিন্দ। এই অহংকার তার ভিতরে চলে এসেছিল। এর জন্য গোবিন্দকে ডাকতে গেলে যে অহংকার বেমানান, তার প্রমাণ কে দিল? আমার ভাগবতে তো আছেই, সেই সাথে ভগবান গোবিন্দ দেখবেন ছোট্ট গোপালের বিগ্রহে, পিতলের বিগ্রহে দেখবেন গোপালের মাঝে বুকে একটি চরণ চিহ্ন আছে, আছে না? আমরা সবাই জানি গোবিন্দের ওই চরণ চিহ্নটি কার? অক্রূরমণির। চরণ চিহ্নটি যখন গোবিন্দ শয়নে ছিলেন তখন ভক্ত, এটি একটি জীব শিক্ষা এবং একটি ভক্ত যে শ্রেষ্ঠ, এটির একটি মানে কি বলবো একটি উদাহরণ যে ভৃগুমুনি তার ব্রহ্মার পুত্র ছিলেন। ভৃগুমুনি তিনি জানতে চাইলেন যে ত্রিদেবের মধ্যে কে শ্রেষ্ঠ।
তখন তিনি ব্রহ্মার কাছে, ব্রহ্মা তার পিতা, কিন্তু ব্রহ্মার কাম বাসনা জন্ম নিয়েছিল, পঞ্চমাথার একটি মাথা শিব কেটে দেয়, এতে ব্রহ্মা সর্বশ্রেষ্ঠ হয় না। আর শিব ভগবানের নাম গুণগান করে, এতে বোঝা যায় যে বিষ্ণু শ্রেষ্ঠ। কিন্তু ভৃগুমুনি তখন আনন্দে নারায়ণের কাছে যায়, কিন্তু নারায়ণ ইচ্ছাকৃতভাবে ঘুমের ভান ধরে শুয়েছিলেন। শুয়েছিলেন কি কারণে? যাতে ভৃগুমুনি ভাবে যে বিষ্ণু দেবতারও অহংকার আছেন। যখনই তিনি দেখতে পেলেন যে প্রভু আমাকে দেখে উঠে বসছে না, বা আমি মুনি, আমার একটি সম্মান তিনি করছে না, এ কথা তিনি ভেবে রাগ করে বিষ্ণুর বুকে চরণের আঘাত করেন। তিনি কিন্তু ভগবান, তিনি ইচ্ছা করলে কিন্তু তখনই ছাই করে দিতে পারত ভৃগুমুনিকে, করেনি। কেন? জীবকে শিক্ষা দিল যে তুমি শিখে নাও যে অহংকার করলে আমার মতো ভগবানেরও কোনো ক্ষমা নেই। চিন্তা করুন, ভগবান জীবকে শিক্ষা দেওয়ার জন্য কত লীলা করেছেন, তার এত উদাহরণ রয়েছে বলে শেষ করা যাবে না। তিনি বিষ্ণু হয়ে ভৃগুমুনির কাছে ক্ষমা চাইলেন, আমায় ক্ষমা করে দিন, আমার ভুল হয়েছে। এতে কি জীবকে শিক্ষা দিল যে অহংকার যদি ভিতরে আসে আমি ক্ষমা করতে পারি না তাকে, আবার ক্ষমা হতেও পারে যদি সাধু বৈষ্ণবের কৃপা হয়। ভগবান কাউকে উদ্ধার করবে না এ কথা তিনি একবারও বলেনি, কিন্তু যদি আমি ওই যে চাদর দিয়ে মুড়ি দিয়ে থাকি, আলোটা আসবে কোথা থেকে? বিষয়টা হচ্ছে এমন, তিতিক্ষব কারুণিক সুহৃদ সর্বদেহিনাম অজাতাস শান্ত সাধু সাধু ক্ষমস্বয়া। তিতিক্ষা থাকতে হবে ভিতরে, কারুণ্য ভাব থাকতে হবে। তিতিক্ষা মানে কি? একটু ভিতরে সংযম আনা, কারুণ্য করুণা ভাব আনা, সহভাব মানে সবার প্রতি সমদর্শন ভাব আনতে হবে। অজাত শত্রু মানে আমি ব্রাহ্মণ, আমি ক্ষত্রিয়, এ ভাব পরিত্যাগ করতে হবে, শান্ত হতে হবে, স্থির হতে হবে, সাধক হতে হবে। সাধক বলতে কি বনে যেতে বলেছেন না, ভিতরে চঞ্চলতা যখন শান্ত হয়ে যাবে তখন ভিতরে এমনি স্থির ভাব চলে আসবে। বর্ণপ্রথার কথা এখানে চলে আসে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র।
আমিও জন্মসূত্রে ব্রাহ্মণ, কিন্তু আমার মধ্যে একটি গুণও নেই, আমি অধম। কিন্তু ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র প্রত্যেকটি মানুষের মধ্যে আছে। যদি বলেন কোথায় আছে দেখিয়ে দাও, দেখিয়ে দেব। গোবিন্দ বলেছেন, পদকর্তা বলেছেন, তুমি যখন জ্ঞান আহরণ করবে তখন তুমি ব্রাহ্মণ হও, যখন তুমি ষড়রিপুর সাথে যুদ্ধ করবে তখন তুমি ক্ষত্রিয় হও, যখন গোবিন্দের সাথে প্রেম আদান প্রদান করবে, অর্থাৎ নিজের লাভের জন্য, মোক্ষ লাভের জন্য যখন ভগবানের কাছে প্রার্থনা করবে তখন তুমি বৈশ্য হও। আর বৈষ্ণবদের সেবা, ভক্তদের সেবা করার সময় তুমি শূদ্র হও। আমার দেহের মধ্যেই চারটি গুণ আছে, এই চারটি বর্ণ যে রক্ষা করতে পারে একত্রে সেই ভক্ত। দেখবেন যে ভক্ত, তার মধ্যে চারটি গুণ বিরাজমান, তিনি সমদর্শনের অধিকারী, তার মধ্যে কোনো লোভ, লালসা, ভয়, ভীতি কিচ্ছু নেই। তিনি সমদর্শন করেন। গীতায়ও সমদর্শন করার কথা বলেছেন। গীতায় কি বললেন? মনমনা ভব, আমাতে মন দাও, মদ ভক্ত, আমার ভক্ত হও, মদ যুজি মাং নমস্কুরু, আমাকে প্রণাম করো, মাম বৈশ্যসী যুক্তৈব আত্মানং মৎপয়নঃ। নবম অধ্যায়ের শেষ শ্লোক, 34 নম্বর শ্লোক। আমার ভক্ত হতে, ভক্ত ভগবানের ভক্ত হতে বলেছে, ভগবানকে স্মরণ করতে বলেছে, ভগবানকে প্রণাম করতে বলেছে, ভগবানকে আত্মনিবেদন করতে বলেছে। চারটি শর্ত দিয়েছে। বলল যে সম্পূর্ণভাবে এই চারটি শর্ত পরিপালন করবে, আমি শ্রীকৃষ্ণ তাকে কথা দিচ্ছি, তাকে আমি এ জন্মে না হোক পরের জন্মে কৃপা ঠিকই করব। হরি বল। ভগবান এত দয়ালু। ভগবানকে আমরা যদি ভালোবাসতে পারি, ভগবান কুড়ে ঘরেও আসবে। ভক্তিতে ভগবান চণ্ডালেরও হয়, অভক্তিতে ব্রাহ্মণেরও নয়। ভগবান ভক্তি ভালোবাসে, ভজ ধাতুর থেকে ভক্তির উৎপত্তি। ভগবান ভক্তিকে, ভক্তকে ভালোবাসে। আজ রঘুনাথ গোস্বামীর আবির্ভাব তিথি, ষড়গোস্বামীর মধ্যে একজন। তৎকালীন সময়ে তার এত টাকা পয়সা ছিল, দেবতাদের মধ্যে কুবেরের সাথে রঘুনাথ দাস গোস্বামীর তুলনা করা হতো, এত ধনী ছিলেন তিনি।
রঘুনাথ গোস্বামী তৎকালীন সময়ে 20 লক্ষ স্বর্ণ মুদ্রা পেতেন। সেই 20 লক্ষ স্বর্ণ মুদ্রা পরিত্যাগ করে আনন্দবাজার এখন আছে, আনন্দবাজারে পরিত্যক্ত মানে কি ত্যাগ করা, পচা গলা যে প্রসাদ, সেই প্রসাদ তিনি জল দিয়ে ধৌত করে গোবিন্দকে সেবা দিয়ে তিনি সেবা করতেন। এত বড় ধনী হয়ে তিনি কেন সেই পরিত্যক্ত সেই প্রসাদ সেবা করতেন? গৌরাঙ্গ মহাপ্রভু তার এ দশা দেখে গৌরাঙ্গ মহাপ্রভু বলেছিল, রঘুনাথ তুমি ফিরে যাও। একমাত্র ষড়গোস্বামীর মধ্যে কায়স্থ সম্প্রদায়ের ছিল রঘুনাথ দাস গোস্বামী, আর সব গোসাইরা ব্রাহ্মণ সম্প্রদায়ের ছিলেন। এবং রঘুনাথ গোস্বামী ষড়গোস্বামীর সব থেকে ছোট কিন্তু সর্বশ্রেষ্ঠ। তাকে শ্রেষ্ঠ করার একটি কারণ আছে, কারণ সে ব্রাহ্মণ নয়, এর জন্য তাকে শ্রেষ্ঠ করার আরেকটি মূল কারণ। না হলে তাকে জীব আমরা সবাই তুলনা করব যে তিনি ব্রাহ্মণ নয়, এর জন্য প্রভু তাকে নিচে রেখেছেন, এর জন্য তাকে সর্বশ্রেষ্ঠ করা হয়েছে। এবং ভক্তিও তার মধ্যে ষড়গোস্বামীর থেকে সবথেকে বেশি ছিল এবং ষড়গোস্বামীর মধ্যে সবথেকে ধনী ছিল তিনি। রঘুনাথ গোস্বামীকে গৌরাঙ্গ মহাপ্রভু যখন বলল যে রঘুনাথ তুমি গৃহে ফিরে যাও, তুমি গৃহে যেয়ে আমার সেবা করো, আমি তোমার সেবা নিব, আমি কথা দিচ্ছি, তোমার এই পরিত্যক্ত প্রসাদ তুমি যে গ্রহণ করো এ আমার সহ্য হয় না। রঘুনাথ বলেছিল কি জানেন? প্রভু আমি তো তোমায় নিবেদন করি, তোমার কি প্রসাদ নিতে খুব কষ্ট হয়? তুমি আমায় বলে দাও, আমি এই পচা গলা প্রসাদ তোমায়ও দেব না, আমি নিজেও সেবা করব না, তুমি আমায় চলে যেতে বলো না। এই পৃথিবীতে তুমি ছাড়া আমার কে আছে বলো প্রভু? তুমি আমার একমাত্র সম্বল। তুমি আমায় যদি ছেড়ে চলে যেতে বলো প্রভু, আমি কোথায় যাব? তোমার জন্য আমি সব কিছু ত্যাগ করেছি। হয়তোবা যদি আমি ত্যাগ না করতাম, এই সংসারে মায়াবদ্ধ হয়ে যদি থাকতাম, হয়তো তারা আমায় ত্যাগ করত। তারা ত্যাগ করবে জেনে বিধায় তো আমি তাদেরকে ত্যাগ করে তোমার শরণ নিয়েছি।
তুমিও যদি আমায় চলে যেতে বলো প্রভু, আমি কোথায় যাব? তোমার চরণ ছাড়া তো আমার কোনো জায়গা নেই প্রভু। তোমার চরণে যদি আমায় ঠাঁই না দাও, অন্তত পক্ষে মন্দিরের বাহিরে আমায় ঠাঁই দিও। তুমি যে রাস্তা দিয়ে যাবে সে রাস্তার ধূলিকণা মাথায় মেখে হা গৌর হা গৌর বলে কাঁদবো। এই সৌভাগ্যটুকু আমায় দান করো প্রভু, এই সৌভাগ্যটুকু আমায় দাও। তুমি ছাড়া আমার কে আছে বলো? শেষের দিনে তুমি বান্ধব হবে বলেই তো তোমার কাছে এসেছি প্রভু। তুমি আমায় ত্যাগ করো না। তোমার এই পচা গলা প্রসাদ খেতে যদি কষ্ট হয় আমাকে বলে দাও, আমি তোমায় নিবেদন করব না, নিজেও কোনো সেবা নিব না। একদিন এই প্রাণ পাখি বের হয়ে যাবে, যেদিন বের হয়ে যাবে প্রভু, তুমি আমার সামনে একটু দাঁড়িয়ে তোমায় দর্শন করতে করতে যেন এই প্রাণবায়ু যেন বের হয়ে যায় প্রভু। এ জন্মে না হোক পরের জন্মে যেন আবার তোমার সঙ্গ লাভ করতে পারি প্রভু, এই নিবেদন তোমার কাছে। গৌরাঙ্গ মহাপ্রভু যখন এই কথা শোনে তখন রঘুনাথকে বলে, ঠিক আছে, এতদিন তো তুমি বিগ্রহকে সেবা দিয়েছো, আজ আমি নিজে উপস্থিত হলাম, আমায় তুমি এই সেবা দাও। রঘুনাথ দাস বিগ্রহের সামনে সেবা ঠিকই দিয়েছে, কিন্তু যখন গৌরাঙ্গ মহাপ্রভু নিজে চাইলেন প্রসাদ, তখন রঘুনাথ দিতে ইতস্তত বোধ করলেন, প্রভু তুমি সেবা সত্যিই করবে? আমি তো ভাবতাম মূর্তির সামনে যখন দেই গোবিন্দ বোধ হয় আমার এই প্রসাদ পেয়াই ঠিকই গ্রহণ করেন না, কিন্তু আজ বুঝলাম প্রভুকে যদি কেউ মন থেকে কোনো কিছু নিবেদন করে প্রভু সেটাই গ্রহণ করে। প্রভু ভক্তির কাঙাল, অন্ন প্রসাদের কাঙাল নয়। রঘুনাথের কাছে গৌরাঙ্গ মহাপ্রভু প্রসাদ কারি কারি খায়, রাজভোগের দিকে প্রভু কভু নাহি যায়। প্রভু আমার এতটা দয়ালু, তিনি ভক্তকে এত উচ্চ স্থানে রেখেছে যা বলে শেষ করা যাবে না। এই আমার এই ভাগবতে যখন এই যে এত অঘাসুর বঘাসুর উদ্ধার করে, পুতনা রাক্ষসীকে যখন উদ্ধার করে, সকলে উদ্ধার হওয়ার পরে কিন্তু প্রভুর কাছে আত্মনিবেদন করেছে এবং নিজেদেরকে ভাগ্যবান মনে করেছে, যার প্রমাণ পুতনা রাক্ষসী যখন তিনি মারা গেল, তার অঙ্গ শরীর থেকে চন্দনের গন্ধ আসছিল। কেন? প্রভুর অঙ্গ স্পর্শ পাওয়ার কারণে। এই গোবিন্দকে না দেখে যদি এই দেহর প্রাণ বেরিয়ে যায়, আবার ভ্রমণ করতে হবে। কোন কিসে জন্ম নিব তা তো আর জানি না। যেমন কর্ম করব তেমনই জন্ম হবে। প্রভু যখন বঙ্গ দেশে আসে তখন তপন মিশ্রকে বলেছিল, প্রশ্ন করছিল যে সাধন তত্ত্ব কি, সাধন তত্ত্ব সর্বশ্রেষ্ঠ তত্ত্ব। তখন গৌরাঙ্গ মহাপ্রভু বলেছিল, শোনো মিশ্র, কলিযুগে নাহি তপযোগ্য, যে জনা কৃষ্ণ ভজে তার মহাভাগ্য। অর্থাৎ কৃষ্ণ ভজন যে করে তার মহাভাগ্য। সে ভাগ্যবান এ কারণে বলেছেন যে মুনি ঋষিদের ধ্যান করতে করতে কত যুগ যুগান্তর কেটে যায়, তবু প্রভু তাকে দর্শন দেয় না। কিন্তু এই কৃষ্ণ নাম যদি কেউ অন্তর থেকে একবার স্মরণ করতে পারে, প্রভু তাকে এক ডাকেই সাড়া দেয়। তাকে বারবার ডাকতে হয় না। তাকে যদি কেউ একবার মন থেকে ডাকতে পারে, গোবিন্দ তাকে সাড়া দেয়, তাকে নিজের করে নেয়। তাকে কোনো দুঃখ কষ্ট যতই সে পাক, একটা সময় দেখা যায় প্রভু তাকে এত সুখ দিয়েছেন, সে সুখটা কেমন সুখ? কৃষ্ণ সুখের সুখ, যে সুখের কোনো শেষ নেই, সীমা নেই, যে সুখের আনন্দকে অনুধাবন করতে হলে সেই সুখের রাজ্যে যেতে হয়। সেই সুখের রাজ্যের পথটা দেখাবেন কে? আপনাদের মতো ভক্তগণ।
ভক্তের ভিতরে প্রেমের ডুরি আছে, ভক্ত যেদিকে চালায় ভগবান সেদিকেই ঘোরে। সুতরাং আপনারা আমাকে পথ দেখাবেন। একজন অন্ধ ব্যক্তি যেমন চোখে দেখতে পারে না, তদ্রূপ আমি অন্ধ, আমি চোখে দেখতে পাই না। আমার পা আছে ঠিকই বটে, কিন্তু আমার চলন শক্তিও ধীরে ধীরে হারিয়ে ফেলেছি। এর জন্য গোবিন্দ যে পথে কে পাবো সে পথ আমি চিনি না। গোবিন্দকে যদি সে পথে যেয়ে যদি আমি ধরতে পারি।